ফলোয়ার বাড়ানোর জন্য আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি দেব আজকে। দেখা যাচ্ছে অনেক আপুরা এই লাইনে কাজ করতেছে অনেক দিন যাবত, কিন্তু কোনোভাবেই ফলোয়ার বাড়তেছে না। আর ফলোয়ার যদি না আসে তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কখনো বেশি পরিমাণে ভিউ আসবে না। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ফলোয়ার বাড়াতে হবে। আর প্রথমত হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, অন্যের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর যে পোস্টগুলোতে মানুষ কমেন্ট করে গিয়েছে সেই কমেন্টগুলোতে আপনাকে লাভ রিয়েক্ট দিতে হবে বা রিপ্লাই কমেন্ট করে দিয়ে আসবেন। এতে করেও কিন্তু আপনার কিছু ফলোয়ার চলে আসছে। আর ভিডিও দেখলেই কিন্তু হবে না, আপনার টাইমলাইনে যে ভিডিওগুলো আসতেছে সেই ভিডিওগুলোতে প্রতিটা পোস্টে কিন্তু আপনাকে লাভ রিয়েক্ট করতে হবে। কখনোই কিন্তু স্টিকার কমেন্ট, কপিরাইট কমেন্ট করতে যাবেন না। আমি আপনাকে কমেন্ট করেছি, আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি আমার ফলো ব্যাক দেন, কমেন্ট করেন, এসব কথা কিন্তু কখনো বলা যাবে না। আপনি যে ভিডিওটা দেখলেন সেই ভিডিও মোতাবেক একটি গঠনমূলক কমেন্ট করে আসবেন। আর চেষ্টা করবেন সবসময় অ্যাক্টিভ ফ্রেন্ড বানানোর, কারণ কি আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর দরকার আছে। অনেকে আছে শুধু ফলোয়ার্সই আছে কিন্তু আপনার ভিডিও দেখে না, আপনার ভিউ হয় না। বিশেষ করে এরা কিন্তু সবসময় পেজে অ্যাক্টিভ থাকে না। এখন তো বলবেন আপু অ্যাক্টিভ ফ্রেন্ড কিভাবে পাবো? তো অনেকের নামের নিচে দেখবেন টপ ফ্রেন্ড লেখা, সেসব বন্ধুগুলাকে আনার চেষ্টা করবেন, কারণ তারা সবসময় অ্যাক্টিভ থাকে পেজে। আর অ্যাক্টিভ থাকার কারণেই কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে। আর যখনই আপনার ভিডিওগুলো প্লে হবে তখন দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু দ্রুতই বাড়বে। অনেকেই কিন্তু আবার বলে যে অন্যের ভিডিও দেখে আমার কি লাভ। দেখেন, অন্যের ভিডিও দেখলে কিন্তু আপনার অনেক কি লাভ আছে। দেখা যাচ্ছে এই ভিডিওটা দেখে আপনারা অনেকই ধারণা পাচ্ছেন, আর সেইভাবে কিন্তু আপনি একটা ভিডিও বানাতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন আপনার যে ফলোয়ার্সগুলো আছে তাদেরকে একটু ভালো কিছু দেখানোর জন্য। হয়তো বা আপনি শিক্ষণীয় কিছু দেখাচ্ছেন বা ফানি কিছু দেখাচ্ছেন, আর নিজের প্রতিভা দিয়ে যাই দেখাচ্ছেন তা যেন আপনার ফলোয়ার্সটা পছন্দ করে। সবসময় সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবেন। আপনি যখন আপনার অডিয়েন্সকে সুন্দর কিছু দেখানোর চেষ্টা করবেন, দেখবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো সবসময় সে দেখে যাবে, তখন কিন্তু আপনার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। আর এভাবেই কিন্তু ফলোয়ার্স বাড়ানো যায়। আরেকটা অপশন আছে, দেখা যাচ্ছে আপনার পোস্টগুলো লাইক দিয়ে চলে গেছে, ফলো করে নাই, ইনভাইট পোস্ট রিয়াকশন অপশনটাতে ঢুকে কিন্তু ইনভাইট করতে পারেন। দেখা যাচ্ছে তারা কিন্তু লাইক দিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনাকে লাইক দিয়ে চলে যাচ্ছে, ফলো করে নেই। আর সেখান থেকে কিন্তু আপনি কিছু ফলোয়ার্স পেতে পারেন। আর নতুনদেরকে কিন্তু সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন, তারা কিন্তু আপনার পাশে থাকবে। আর এইভাবে কাজ করে গেলে কিন্তু অবশ্যই সফল হবেন। দেখা যাচ্ছে আজকে আপনার অনেক ফলোয়ার্স চলে আসছে বা কালকে অনেক ফলোয়ার আর আসতেছে না, তো একেবারেই ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ একবার না একবার সফলতা আসবেই। আর সব কিছুই কিন্তু একদিন ঠিক হয়ে যাবে। আমি চাই আলহামদুলিল্লাহ সবাই সবার জায়গা থেকে সফলতার মুখ দেখুক। আর ভিডিও শুরুতে কিন্তু আমি নাস্তা করে নিয়েছি। আর নাস্তা করার পরে আমি ছাদে কিছু কাপড় নিয়ে এসেছি। কাপড়গুলো ছাদে রোদ দেওয়ার জন্য 2-3 দিন যাবৎ বৃষ্টি হইতেছে, ভালো করে এই কাপড় চোপড় শুকানো হয় না। তো আমি ছাদের উপরে দাঁড়িয়ে একটু খেলা টেলা দেখছিলাম। ছেলেরা মাঠে ফুটবল খেলা খেলছিল, তো খেলাগুলো দেখে আসছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। তো আজকে দুপুরে রান্না হয়েছে, রান্নার ভিডিওটা আর আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো বিকালবেলা আমি একটু মন চাইতেছি একটু লুডুস খাওয়ার জন্য, তো লুডুসটা আমি রান্না করলাম। লুডুলসের সাথে কিছু পাস্তাও দিছি। আর এই ভিডিওটা আমার আজকের ভিডিও না, তো এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও, আমি এডিট করতে সময় পাইনি, তো আজকে এডিট করে ভিডিওটা দিলাম। তো সবার জন্য শুভকামনার ভালোবাসা রইল, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।